রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত চল্লিশতম বিসিএস পুলিশ ব্যাচের ছয়জন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ শাখা এক থেকে জারি করা প্রজ্ঞাপনে তাদের চাকুরি থেকে অপসারণ করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন সিনিয়র সহকারী সচিব তৌসিফ আহমেদ। অপসারণ হওয়া ছয় সহকারী পুলিশ সুপার হলেন মোহাম্মদ আশরাফুজ্জামান, মানস কীর্তনিয়া, শান্ত রায়, মোহাম্মদ সোহেল রহমান, কাজী ফাইজুল করিম ও সঞ্জীব দেব। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ সিভিল সার্ভিস নিয়োগ বিধিমালা উনিশশো একাশি এর ধারা ছয় দুই এ মোতাবেক তাদের অপসারণ করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে এ আদেশ জারি করা হয়েছে বলেও এই প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। জানা গেছে, বিসিএস পুলিশ চল্লিশতম ব্যাচে মোট একাত্তর জন প্রশিক্ষণার্থী ছিলেন। এর মধ্যে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে গত ডিসেম্বরে পঁচিশ জনকে শোকজ করা হয়। গত নভেম্বরে এই ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু আগের রাতে হঠাৎ অনুষ্ঠান স্থগিত করে দেওয়া হয়। সেই সমাপনী কুচকাওয়াজ এখনও অনুষ্ঠিত হয়নি। Selimuddin, desk report, Noborup T V.